তুমি ছিলে না, ছিল না আশা।
মামুন ভাই কি একটা আইনজীবী ব্যবস্থা করছে, এর লগে যাইয়া সেলুনে বইসা tiktok করে।
সাব্বাস পাইনা, সাব্বাস। তোমায় পেয়ে আশা বেঁধেছে বাসা।
লায়লা খালার বাসা লাইকা অ্যাডভোকেট আপুর লগে বাসা বানতে আছে প্রিন্স মামুন।
ফোটালে আমার মুখে সুখের ভাষা।
কি বাসায় কমু এগো, একদম মিলছে খাপের খাপ।
বৈশাখে হলো দেখা, বর্ষাতে পরিচয়।
অ্যাডভোকেট আপার কাছে কইতে আছি, এই আছিল আপনার মনের মাঝে। মামলা লড়ার আগে tiktok লড়াইলন ঠিক হইতো, tiktok এর মামলা তো টিকটকারই লড়বে।
এটা কি ধরনের পাগলামি?
করব কি?
এখনো যারা বিষয়টা বুঝেন না, হ্যাঁ একটু বুঝাইয়া কই। মামুন যে বাড়ির জন্য লায়লা খালারে কন্যাইছে, এর জন্য লায়লা খালায় মামলা করছে মামুনের নামে। এখন এই মামলা লড়ার জন্য একটা অ্যাডভোকেট তো দরকার, এই হইলো এই অ্যাডভোকেট।
মামুনের আইনজীবী হিসেবে আমি আছি নিযুক্ত, আমি অ্যাডভোকেট কামরুন নাহার লিজা।
আপনি মামলা লড়বেন ভালো কথা, এই এর জন্য আপনার tiktok কে লড়া লাগবে। মামুনের এক সান কপাল গন্যা গন্যা জোটে জাতের তা।
কাম সেরে ফেলেছেন ভাই আপনি।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো।
সাব্বাস খালাম্মা সাব্বাস, আপনিও দেয় দিছেন। টাকা থাকলে পোলাপাইনের অভাব হয় না।
আল্লাহ ভাই, না, আমি কান ধরছি, প্রয়োজন নাকে খত দিব, ঠিক আছে? আমি আর ওর সাথে নাই।
শয়তানের ছাউগুলা দুই দিন পর পর নাটক করে। আজ দিছে মামলা, দুই দিন পর দেখবেন পোলারে মায়ের কোলে টাইনা লইয়া গেছে। এরা নাকি বিয়ে শাদী করেই নাই, তো এগারো মা পোলা কমু না কোন ছাতার মাথা কমু?
না, আমরা স্বামী স্ত্রী না, আমি অবিবাহিত, আমি এখনো বিয়ে করি।
যেহেতু বিয়া করে নাই তাহলে তো স্বামী স্ত্রী কওয়া যাবে না।
আরে না না।
আর লাইলা খালা যেহেতু আমরা খালার বয়সী, তাহলে মামুনের মা কয় যায়।
বলেন কি?